তো এরকম করতে করতে কি করতো, লাভের অ্যাকাউন্টের অঙ্কটা বাড়াই দিত। তো যখন সে ব্যক্তিটা টাকাটা ফেরত না দিতে পারতো না, তাকে কুপ্রস্তাব দিত, বলতো কি যে টাকাটা দেওয়া লাগবে না, যদি তুমি আমার সাথে কিছু করো, আমাকে একটু সুখ সোহাগ শান্তি দাও, তাহলে হচ্ছে করা লাগবে না, তোমার টাকাগুলো শোধ হয়ে যাবে। মানে এরকম করতে করতে পুরো গ্রামের আমাদের একটা মেয়ে কেউ বাকি নাই যে তার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়নি, একমাত্র আমি বাকি ছিলাম যে আমি তার কাছে যাইনি। তো মনে করেন আমার বাবার প্রচুর ওষুধ পানি লাগতো। তো হঠাৎ করে না আমার বাবাটা প্রচুর অসুস্থ হয়ে যায়, মানে আমার বাবার দুইটা কিডনি ড্যামেজ হয়ে যায়। ডাক্তার বলে কি যে দুইটা কিডনি যদি নষ্ট হয়ে যায় তাহলে তো মানুষকে বাঁচানো যায় না। তো আমি ভাবলাম কি যে হয়তো আমার একটা কিডনি বাবাকে দিব, দিয়ে তাকে চিকিৎসা করাবো। কিন্তু ডোনার কি যেন আমি এগুলা মানে আমি তো অতটা শিক্ষিত না, ওগুলো বুঝিও না কম, রক্তে না কি যেন তার সাথে আমার ম্যাচিং হয়নি, এগুলো নাকি শুট করা লাগে, শুট ছাড়া হয় না, তাকে আমি আমার কিডনি দান করতে পারবো না। পরে কি করলাম, বাধ্য হয়ে হচ্ছে আমি ওই মেম্বারের কাছে গেলাম যে আসলে কি হয়েছে, আমার বাবাটা তো অনেক অসুস্থ, তো আমাকে যদি আপনি কিছু টাকা দিতেন আমি আপনাকে আস্তে আস্তে শোধ করে দিতাম। তো মেম্বার আমাকে হচ্ছে সব মেয়েদেরকে যে প্রস্তাবটা দেয় ওদের হচ্ছে দিয়ে বলে প্রস্তাব, মানে টাকা যখন না দিতে পারে আমাকে ফার্স্ট টাইমে বলে যে প্রত্যেকটা গ্রামের মেয়ে বউ কেউ বাদ নেই, খালি একমাত্র তুমি বাদ আছো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হচ্ছে আমার কিছু কথা আছে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। কথাটা হচ্ছে কি, আমার মনে করেন বয়সটা দেখতেছি না, আমার বয়স কিন্তু খুবই অল্প, আমার বয়স মাত্র হচ্ছে 18 প্লাস, 18 বছর। তো মনে করেন খুব সাধারণ ঘরে আমার বিয়ে হয়েছে, কিন্তু ওই জায়গা থেকে হচ্ছে আমার ডিভোর্স হয়ে গেছে। ডিভোর্স হওয়ার পর মনে করেন আমার বাড়িতে কেউ নেই, খালি আমার একটা অসুস্থ বাবা আছে, তো সে ছাড়া হচ্ছে আমার ফ্যামিলিতে কেউ নেই। তো ভালোই আমাদের বাবা মেয়ের সংসারটা ভালো যেতেছিল। তো মনে করেন আমাদের গ্রামের যে হচ্ছে মানে চেয়ারম্যান ছিল আর কি, মেম্বার কি করলো, মানে এতটা মানুষের এতটা চরিত্রহীন হয়, হয়তো ওনাকে না দেখলে বুঝতেই পারতাম না যে মানুষ এতটা চরিত্রহীন হয়। সে কি করলো, সে হচ্ছে ওই মেম্বার মানে প্রত্যেকটা মেয়েকে টাকা ধার দিত। টাকা ধার দিয়ে কি করতো, মনে কর এমন ভাবে দিত, মনে করেন 20,000 কাউকে, কাউকে 40,000, কাউকে 50,000, কাউকে 1 লাখ পর্যন্ত দিত। বলতো নিয়ে চলো সমস্যা নেই, নিয়ে চলো সমস্যা নেই। তো এরকম করতে করতে কি করতো, লাভের অ্যাকাউন্টের অঙ্কটা বাড়াই দিত। তো যখন সে ব্যক্তিটা টাকাটা ফেরত না দিতে পারতো না, তাকে কুপ্রস্তাব দিত, বলতো কি যে টাকাটা দেওয়া লাগবে না, যদি তুমি আমার সাথে কিছু করো, আমাকে একটু সুখ সোহাগ শান্তি দাও, তাহলে হচ্ছে করা লাগবে না, তোমার টাকাগুলো শোধ হয়ে যাবে। মানে এরকম করতে করতে পুরো গ্রামের আমাদের একটা মেয়ে কেউ বাকি নাই যে তার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়নি, একমাত্র আমি বাকি ছিলাম যে আমি তার কাছে যাইনি। তো মনে করেন আমার বাবার প্রচুর ওষুধ পানি লাগতো। তো হঠাৎ করে না আমার বাবাটা প্রচুর অসুস্থ হয়ে যায়, মানে আমার বাবার দুইটা কিডনি ড্যামেজ হয়ে যায়। ডাক্তার বলে কি যে দুইটা কিডনি যদি নষ্ট হয়ে যায় তাহলে তো মানুষকে বাঁচানো যায় না। তো আমি ভাবলাম কি যে হয়তো আমার একটা কিডনি বাবাকে দিব, দিয়ে তাকে চিকিৎসা করাবো। কিন্তু ডোনার কি যেন আমি ওগুলা মানে আমি তো অতটা শিক্ষিত না, ওগুলো বুঝিও না কম, রক্তে না কি যেন তার সাথে আমার ম্যাচিং হয়নি, এগুলো নাকি শুট করা লাগে, শুট ছাড়া হয় না, তাকে আমি দান, আমার কিডনি দান করতে পারবো না। পরে কি করলাম, বাধ্য হয়ে হচ্ছে আমি ওই মেম্বারের কাছে গেলাম যে আসলে কি হয়েছে, আমার বাবাটা তো অনেক অসুস্থ, তো আমাকে যদি আপনি কিছু টাকা দিতেন আমি আপনাকে আস্তে আস্তে শোধ করে দিতাম। তো মেম্বার আমাকে হচ্ছে সব মেয়েদেরকে যে প্রস্তাবটা দেয় ওদের হচ্ছে দিয়ে বলে প্রস্তাব, মানে টাকা যখন না দিতে পারে আমাকে ফার্স্ট টাইমে বলে যে প্রত্যেকটা গ্রামের মেয়ে বউ কেউ বাদ নেই, খালি একমাত্র তুমি বাতাসো। তো আমি সব খোলাখুলি বলি, যদি তোমার টাকা প্রয়োজন হয় তাহলে তোমার এই যে ডালিমের রসগুলা, এই ডালিমের রসগুলো আমাকে খেতে দিতে হবে, তাহলেই ডালিমের রসগুলো খেতে দিতে হবে, আর তোমার ওই পুকুরে আমাকে পানি ছাড়তে হবে, পানি ওনার পানি ছাড়তে দিতে হবে। তারপরে কি করবো আর, তো করার পর আমি রাজি হয়ে গেলাম, রাজি হইনি, চলে গেলাম যে না আমার ওরকম টাকার দরকার নেই, আমি অন্যভাবে আমার বাবার চিকিৎসা করাবো। কিন্তু মনে করো অনেক জায়গায় আত্মীয় স্বজন সবার কাছে গেছি, কিন্তু কেউ না একটা টাকা দিয়েও কেউ সহযোগিতা করেনি। কি করব, বাবাকে তো বাঁচাতে হবে, আমার বাবা ছাড়া দুনিয়ায় কেউই নাই। পরে বাধ্য হয়ে আবারও মেম্বারের কাছে গেলাম, যাওয়ার পরে বললাম যে হ্যাঁ আমি আপনার প্রস্তাবে রাজি আছি। তো সে কি করলো জানেন, আমার এই জাম্বুরা এরকম ভাবে চিপসে, মনে করেন চিপে পুরো রস বের করে ফেলছে। আর মনে করেন আমার ওনার ওই যন্ত্রের পুরো পানিগুলা আমার পুকুরে ছেড়ে দিছে। মানে অনেকটা ভাবেই আমাকে সে হচ্ছে করলো। তারপর হচ্ছে আমাকে 1 লাখ টাকা দিছে। 1 লাখ টাকা দেওয়ার পরে কোন রকম বাবা চিকিৎসাটা করাইলাম। তো আজকে সবার কাছে একটাই আমার অনুরোধ, দেখেন আজকে আমার লাইফটা কোথায় এসে দাঁড়াইছে। মেয়েদের জীবন মানে এরকমই হয়, তাই না? মেয়েরা সবসময় ছেলেদের লালসার শিকার হতে হয়। তো প্রত্যেকটা বোনকে বলবো, প্রত্যেকটা নারীকে বলবো, আর প্রত্যেকটা ছেলেকে বলবো, ছেলেদের উদ্দেশ্যে বলবো, মেয়ে জাত হচ্ছে মায়ের জাত। মেয়েদেরকে সম্মান দিতে শিখো। তোমরা মেয়েদেরকে অসম্মান করে তাদের জীবনটাকে নষ্ট করে দিও না। তুমি কিন্তু কোনো মেয়ের ঘর থেকে জন্ম নিছো। তো তাই বলতেছি, আর তোমরা বোনেরা আমার মতো এরকম ভুলটা করো না। আমি পরিস্থিতির শিকার হয়ে আমি আজকে এই পথে পা বাড়াইছি। আর কি আর বলবো, আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। তো এই সব কিছু জেনেও যদি আমাকে কেউ একটা নতুন জীবন দিতে চান, তাহলে অবশ্যই শেয়ার অপশনে তিনবার ক্লিক করবেন। তিনবার ক্লিক করার পর আমার হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বারই দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবেন। তো আসসালামু আলাইকুম।